আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখাল কার্যক্রম নিষিদ্ধআওয়ামীলীগ। রাজধানীর বুকে আবারও প্রকাশ্যে মিছিল করেছে তারা। ৫ আগস্টের পর শেখ হাসিনা ও দলটির কেন্দ্রীয় অনেক নেতা ভারতে পালিয়ে গেছে। নির্বাচন কমিশন স্থগিত করেছে দলটির নিবন্ধন। এরপরও দেশকে অস্থিতিশীল করতে উঠে পড়ে লেগেছে দলটি। পায়তারা করছে গেরিলা বাহিনী নামানোর। বর্তমান দেশের রাজনীতির কেন্দ্রবিন্দু এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। PRপদ্ধতি, সংবিধান সংশোধন ও গণপরিষদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক মঞ্চ উত্তপ্ত হয়ে উঠেছে। জুলাই আন্দোলনে নেতৃত্ব দানকারী দলগুলোর মধ্যেও স্পষ্ট মতপার্থক্য চোখে পড়ছে। আর এই পরিস্থিতির সুযোগ নিয়ে আবারও রাজপথে উপস্থিতির বার্তা দিচ্ছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ। রোববার রাজধানীর গুলিস্তানে দলটির তৃণমূল নেতাকর্মীদের আয়োজনে অনুষ্ঠিত হয় ঝটিকা প্রতিবাদী মিছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের এই মিছিল মূলত এক ধরনের রাজনৈতিক বার্তা। তারা জানাতে চাইছে দল এখনও টিকে আছে। তৃণমূলের সমর্থকরাও মাঠে সক্রিয়। বিশ্লেষকরা মনে করছেন, তৃণমূল ভোটাররা রাজনীতির ময়দানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আর সেই কারণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে BNP কিংবা জামায়াতে ইসলামী যেই ক্ষমতায় আসুক না কেন, আওয়ামী লীগ হয়তো আগেভাগেই তাদের সঙ্গে অদৃশ্য দর কষাকষির ভিত্তি তৈরি করতে চাইছে। এর আগেও বিমানবন্দরে ঝটিকা মিছিল করেছে তারা। ঢাকার বাইরে আলাদা আলাদা ঝটিকা মিছিল করেছে ছাত্রলীগও। জুলাই আন্দোলনে নির্বিচারে গুলি চালিয়ে শত শত মানুষ হত্যার অভিযোগ ঘাড়ে নিয়েও নিষিদ্ধ দলটি বারবার প্রকাশ্যে আসছে। তবে সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরও রাজধানীর রাজপথে আওয়ামী লীগ নেতাকর্মীদের এই প্রকাশ্য মিছিল কি শুধু নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার প্রচেষ্টা, নাকি আগামী নির্বাচনে ভবিষ্যতের কোনো রাজনৈতিক দর কষাকষির প্রেক্ষাপট তৈরি করার সূক্ষ্ম কৌশল, তা এখনও স্পষ্ট নয়।